নিয়োগের দাবিতে ফের পথে চাকরি প্রার্থীরা। পুলিশে অবিলম্বে নিয়োগের দাবিতে চাকরি প্রার্থীরা তারা মিছিল করছেন। শিয়ালদা থেকে কলেজ স্কোয়ার পর্যন্ত মিছিল। কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি উজ্জ্বল মুখোপাধ্যায়। উজ্জ্বল, রাস্তায় শুয়ে পড়ে চাকরি প্রার্থীরা আবার প্রতিবাদে সামিল হয়েছে।
একেবারেই দেখো, শিয়ালদা থেকে শুরু হয়েছিল মিছিল এবং এই মিছিলের গন্তব্য ছিল ধর্মতলা পর্যন্ত। কিন্তু আমরা দেখলাম যে প্রথমে মৌলালিতে তারা বেশ কিছুক্ষণ রাস্তার উপরে শুয়ে পড়েন এবং সেখানে দাঁড়িয়ে তারা বিক্ষোভ দেখান। এখন আরো কিছুটা এগিয়ে এসে ওয়েলিংটন মোড়ে সেখানেও কিন্তু তারা রাস্তার উপরে দাঁড়িয়ে থেকে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এবং দেখতে পাচ্ছ অজয় যে ছবি দেখাচ্ছে যে রাস্তার মাঝখানে তারা বসে পড়েছেন এবং বসে তারা তাদের বিক্ষোভ দেখাচ্ছেন। এই Police রয়েছে সামনে, কিন্তু এই গোটা মিছিল তারা এই ওয়েলিংটন মোড় তারা সেখানে অবরোধ করলেন এবং এখানে গোটা রাস্তা ঘিরে তারা কিন্তু তাদের বিক্ষোভ দেখাচ্ছেন। কি তাদের দাবি? তাদের দাবি হচ্ছে পুলিশে Recruitment করতে হবে। তাদের দাবি যে ফেব্রুয়ারি মাসে তারা ফর্ম ফিল আপ করেছে, কিন্তু এখনো পর্যন্ত সেই পরীক্ষা হয়নি এবং ওবিসি রিজার্ভেশন নিয়ে কিছু জটিলতা আছে এবং সেই কারণে তাদের পরীক্ষা হচ্ছে না, এমনটাই কর্তৃপক্ষের দাবি। কিন্তু তারা মানতে নারাজ। তাদের বক্তব্য ইচ্ছাকৃতভাবে সিভিক ভলেন্টিয়ারকে দিয়ে কাজ চালাচ্ছে রাজ্য সরকার, ফলে পুলিশে নিয়োগ করতে হবে এবং এই দাবিকে সামনে রেখে তারা রাস্তায় নেমেছেন। তাদের দাবি যে 12,000-এর মতন এখনো পদ খালি রয়েছে। কি দাবি আপনাদের?
প্রতিদিনই একটাই কথা, এ রাজ্যে স্বচ্ছ নিয়োগ চাই, স্বচ্ছ নিয়োগের দাবিতে লড়াই। ওবিসি রিজার্ভেশনকে কেন্দ্র করে রাজ্য সরকার অসভ্যতামি করছে। ওবিসির মামলা সুপ্রিম কোর্টে থাকলে অ্যাডভোকেট জেনারেল যাচ্ছে না এবং সমস্ত পরীক্ষা ডব্লিউবিসিএস থেকে শুরু করে Police Recruitment সব পরীক্ষাই বন্ধ আছে। এইভাবে পশ্চিমবঙ্গ চলতে পারে না। সিভিকদের দিয়ে রাজ্য চলবে আর হচ্ছে পশ্চিমবঙ্গের যোগ্য চাকরি প্রার্থীরা রাস্তায় বসে চিৎকার করবে, এ রাজ্য এভাবে চলতে পারে না। এটা বাংলা না, এ বাংলা আমাদের না।
এটাই হচ্ছে তাদের দাবি এবং এই দাবিকে সামনে রেখে তারা রাস্তায় নেমেছেন। তাদের হাতে যে পোস্টার দেখা যাচ্ছে তুমি দেখতে পাচ্ছ, কেউ লিখেছেন ডবল ডবল চাকরি কোথায়, আমরা তো একটাও পেলাম না। কেউ লিখেছেন ওবিসি রিজার্ভেশনের টালবাহনা সরিয়ে অবিলম্বে পুলিশে Recruitment করতে হবে। কেউ বা আবার এই ছবি সঙ্গে নিয়ে এসেছেন যে স্বাধীনতার পর এই প্রথম পরীক্ষা না দিয়ে এই চাকরি, আমরা সিভিক। ফলে একদিকে সিভিক ভলেন্টিয়ার নিয়োগের বিরোধিতা এবং তাদের দাবি যে বিশাল শূন্যপদ যে পড়ে রয়েছে সেই শূন্যপদে নিয়োগ করতে হবে। এবং আমরা দেখছি যে এখানে কিন্তু পুলিশের সঙ্গেও তাদের কিছুটা হচ্ছে, কারণ এই রাস্তা তারা অবরোধ করেছেন। যদিও তাদের কর্মসূচি ছিল ধর্মতলা পর্যন্ত যাওয়া, কিন্তু তারা রাস্তার মাঝখানে মাঝখানে এইভাবে অবরোধ তৈরি করছেন এবং তারপর তারা ধর্মতলায় যাবেন, সেখানেও 1 ঘন্টা ধরে বিক্ষোভ দেখাবেন, এমনটাই নেতৃত্বের ঘোষণা।
ধন্যবাদ তোমায় উজ্জ্বল।